বাড়িতে যদি কোনো সবজি না থাকে তাহলে মাত্র দুটো ডিম দিয়ে একটা বড়সড় সবজি বানানো যায়, যেটা খেতে হবে খুবই টেস্ট আর বাচ্চাদের তো খুবই পছন্দের। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকের স্পেশাল রেসিপি হলো ডিম আর আলু দিয়ে একটা এমন সবজি যেটা বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। তো এখানে আমি পাঁচ পিস আলু নিয়েছি আর আলুগুলোকে ভালো করে প্রথমে হাত দিয়েই ম্যাশ করে নিচ্ছি। তোমরা পটেটোর ম্যাশার বা যে কোনো জিনিস দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিতে পারো। তো আলুগুলো যখন ভালো করে এভাবে ম্যাশ করা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কুচিয়ে রাখা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা। আর এখানে দুটো ডিম আমি ফাটিয়ে নিয়েছি, মানে ভেঙে নিয়েছি, সেই দুটো ডিম দিয়ে দিলাম। এবার মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, শুধুমাত্র রঙের জন্য, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এই দুটো চাইলে দিতে পারো, নাও দিতে পারো। এবার পরিমাণ মতো লবণ দিলাম। আর আর কিছু এখানে মশলা ইউজ করব না। বেশি যদি মশলা ইউজ করতে যাও তাহলে ডিমের যে একটা স্বাদ সেটা কিন্তু কোথায় গুলিয়ে যাবে। এবার ভালো করে হাত দিয়ে সব জিনিসগুলোকে মেখে নিতে হবে। সবগুলো যখন ভালোভাবে মাখা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেসন, শুধুমাত্র জমাট বাঁধার জন্য, মানে ব্রাইন্ডিংয়ের জন্য। তো ভালো করে বেসনটা ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। এবার এটাকে সাইডে রেখে একটা মিক্সি জার নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ আর একটা ছোট্ট টমেটোর। দুটোকে ভালো করে এবার দুটোকে একটু হালকা করে পিষে নেব, মানে একটু আধ ভাঙা আধ ভাঙা করে, দেখতেই পাচ্ছ। তো চলো এটাকে সাইডে রেখে গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর আগে থেকে তেলটা বসিয়ে রেখেছিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ছোট্ট ছোট্ট এরকম বড়া তৈরি করে নেব। তো ডিম আলু দিয়ে যে আমরা ব্যাটারটা মেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে এরকম ছোট্ট ছোট্ট বড়া তৈরি করে নেব। এগুলো আমি একদম ছোট্ট ছোট্ট বানাচ্ছি, তোমরা চাইলে এর থেকে একটু বড় বানাতে পারো, তবে এইভাবে একটু ছোট্ট ছোট্ট বড়া বানিয়ে দেখো, খেতে কিন্তু এটা দারুণ টেস্ট হয়। তো এক সাইডটা যখন একটু লাল হয়ে যাবে তখন এটাকে পাল্টে দেব। আর এই তেলের মধ্যে যতটা আসবে সেই হিসাবে আমি সব বড়াগুলোকে ভেজে নেব। তোমরা এর থেকে বেশি তেল দিয়েও বড়াগুলোকে অনেকটা বেশি করেও ভেজে নিতে পারো। যেহেতু আমি এই তেলের মধ্যেই পুরো রান্নাটা করব সেই জন্য অল্প তেল দিয়েই বড়াগুলোকে ভাজছি, যাতে তেলটা আমার এক্সট্রা বেশি না হয়ে যায়। এবার দেখো বড়াগুলো সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। তো যখন এরকম কালার চলে আসবে তখন বড়াগুলোকে তুলে নেব। আর এইভাবে সব বড়াগুলোকেই আমি ভেজে নেব।
আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। তো সব বড়াগুলো ভেজে নিয়েছি। এবার এরকম আমি আলু কেটে নিয়েছি, মানে একটা ছোট সাইজের আলুকে দু পিস করে নিয়েছি। আলুটা একদম অপশনাল, তোমরা চাইলে দিতে পারো বা স্কিপও করতে পারো। আলুটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ দেখো বড়াটা আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ভাজা হয়েছে। দেখতে পাচ্ছ ওপর থেকে একদম ক্রিস্পি আর ভেতরটা দেখো একদম নরম। এইভাবে তোমরা এইভাবে আলু আর ডিম দিয়ে যদি বড়া করে এমনি খেতে চাও তাও খেতে পারো, মানে কখনো যদি চা দিয়ে খেতে ইচ্ছা করে বা সন্ধেবেলায় যদি টিফিনেও খেতে ইচ্ছা করে তাও খেতে পারো। এমনি খেতে এটা খুবই টেস্টি। আর দেখো দুটো ডিম আর পাঁচটা ছোট্ট ছোট্ট আলু দিয়ে কত বড়া তৈরি হয়েছে। তো বড়াগুলো সাইডে রেখে তো চলো আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে। তো যখন এইভাবে আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আলুগুলো কড়াই থেকে তুলে নেব। আর এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর পেঁয়াজ আর টমেটোটা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি আর এই পেঁয়াজ আর টমেটোটা কিছুক্ষণ কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজ আর টমেটোটা কষিয়ে নিতে হবে। তো দেখো পেঁয়াজ আর টমেটোটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। তো প্রথমেই দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সামান্য একটু জল দিলাম আর জল দিয়ে পুরো মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলা কষাবার জন্য ঢেকে দেবো কিছুক্ষণ, মোটামুটি এক থেকে দেড় মিনিটের মতন। দেড় মিনিট পর দেখো মশলার ওপরে তেল ছেড়ে দিয়েছে। এবার মশলাটাকে আর কিছুক্ষণ কষিয়ে নিয়ে দেখো ঠিক যখন এরকম মশলাটা কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আলুটা অ্যাড করে দেব। আলুটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এবার আমি এখানে গ্রেভির জন্য জল অ্যাড করছি আর জলটা একটু বেশি দেব, যেহেতু আমরা বড়া বানিয়েছি আর তার মধ্যে একটু বেসন দিয়েছি সেজন্য বড়া কিন্তু দেখবে খুব জল টানে, যতই জল দাও একদম শুকিয়ে যায় তরকারি, সেজন্য একটু জলটা বেশি দেবে তাহলে গ্রেভিটা ঠিক থাকবে। এবার ঢাকা দিয়ে দেবো, আলুটা যতক্ষণ সেদ্ধ হবে আর গ্রেভিটা একটু ঘন হয়ে যাবে। দেখো মোটামুটি দশ মিনিট পর আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা আগে থেকে একটু শুকিয়ে গেছে, মানে ঘন হয়ে গেছে। এবার যে বড়াগুলো আমরা ভেজে রেখেছিলাম সেগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটা আমি এ সময় অফ করে দিয়েছি, না অফ করলে কিন্তু এই গ্রেভিটা আরও শুকে যাবে। অফ করে দিয়েই ভালো করে নেড়ে দেব আর এর উপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। বাস এই দুটো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
আর এই ডিম আলুর তরকারিটা আমাদের একদম রেডি। তো এবার এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, তাহলে দেখবে ওপরের যে তর মানে ঝোলটা বা গ্রেভিটা আরও শুকে যাবে। কিছুক্ষণ পর দেখো তরকারিটা আমি বের করে নিয়েছি অন্য বাটিতে। আর দেখো দেখতে এটা কত সুন্দর লাগছে। আর দেখো মাত্র দুটো ডিম আর কিছুটা আলু দিয়ে কত তরকারি তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছ পুরো বড় বাটির মধ্যে এক বাটি তরকারি কিন্তু তৈরি হয়েছে। আর এটা বাড়ির পাঁচ ছটা লোকের জন্য একদম সাফিসিয়েন্ট। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে চলো আজ এই পর্যন্তই। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।